আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Natural Fishing 24-এর আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সেই আড়িয়ালখা নদীতে। আমরা কিন্তু আজকে বসেছি একটি ভিন্ন রকম একটি জায়গায়। দেখতে পাচ্ছেন শিকারী তার মতো করে তার সবকিছু গুছিয়ে নিচ্ছেন। সে কিন্তু আজকে একটি খাটালের পাশে বসেছে। তার প্রস্তুতিটা বেশ ভালো দেখতে পাচ্ছেন। তার সাথে মাছ ধরার সুপনি রয়েছে, খুবই সুন্দর স্টাইলিশ একটি রড রয়েছে, যেটা আমরা ছিপ বলে থাকি। দেখেন মেশিন সহ সে কিন্তু ভাসা মাছ ধরবে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে মাছ ধরার নেট রয়েছে। তার সেট আপটা কিন্তু খুবই সুন্দর, অনেক আকর্ষণীয় একটি সেট আপ, দেখতে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারাও দেখেন ছিপটা খুবই সুন্দর। তবে ছিপটার মধ্যে কিছু বিশেষত্ব রয়েছে, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা শিকারের হাতে যে ছিপটি দেখতেছেন, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি রড। এটার মাথাটা খুবই চিকন, এটা দিয়ে আপনি খুব সহজে ছোট মাছ ধরতে পারবেন, আবার একই ছিপ দিয়ে বড় মাছও ধরতে পারবেন। যেহেতু এটাতে মেশিন লাগানো আছে, ছোট বড়শি দেওয়া আছে, আপনি ছোট থেকে যে কোনো মাছ এটা দিয়ে ধরতে পারবেন। আসলে নদীর শিকারীদের জন্য এটি একটি সমস্যার সমাধান। যারা নদীতে মাছ ধরে থাকেন তারা জানেন, আপনি ছোট মাছ ধরতে যখন বসবেন হঠাৎই বড় মাছ লেগে যায়, তখন কিন্তু বড়শি ভেঙে চলে যায়, না হয় সুতা ছিঁড়ে চলে যায়। এটার সমাধান হিসেবে কিন্তু শিকারী এই ছিপটি বেছে নিয়েছেন। এটাতে খুব সহজে আপনি পুঁটি মাছ ধরতে পারবেন, আবার রুই মাছও ধরতে পারবেন। দেখেন শিকারী কিন্তু এখন পানিটা মেপে নিচ্ছে, এখন পানিটা কীরকম আছে, কতটা সুতা দিতে হবে, সবকিছু কিন্তু আগে বুঝে সুঝে নিচ্ছেন। দেখেন তার সেট আপটা সে আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। অভিজ্ঞ শিকারীরা কিন্তু প্রথমে এটাই করে থাকেন, আগে পানির পজিশন কীরকম, কতটা গভীরতা আছে, সবকিছু হিসাব করে কিন্তু বসে। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি মাছ ধরা হবে ইনশাল্লাহ। দেখেন সে এখন চার করবে।
দর্শক দেখেন আমার সাথে চার রয়েছে,
আমি তার সাথে কথা বলেছি, তার হাতে যে চার রয়েছে এটা হচ্ছে মিষ্টি চার। আর এই মিষ্টি চারের মধ্যে ব্রয়লার মুরগির ফিড দেওয়া আছে।
একসাথে মিশানো।
নদীর শিকারির মধ্যে এটা হচ্ছে একটা এভারেজ চার। এই চারে সব ধরনের মাছ আসে। আপনি মিষ্টি চারের সাথে একটু মুরগির ফিড দিতে পারেন, যেটা ব্রয়লার মুরগির ফিড, এটা দিলে খুব সহজে মাছ আসে।
মিষ্টি চাটা কিন্তু বাজারে, সেটা আপনারা জানেন। এবারে মাছ চলে আসে।
নদীর পানি পরিষ্কার, এখন শীত পড়েছে, মাছ একটু টুপ কম খাচ্ছে। আর এ সময় একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাছকে টুপ খাওয়ানোটা কঠিন। এ সময় ছোটো বড়শি ইউজ করতে হয়, ছোটো টোপ দিতে হয়।
দর্শক, আমাদের চার করা প্রায় শেষ, এখন একটু অপেক্ষা মাছ আসার জন্য। আপনারা জানেন চার করার পর মোটামুটি একটু সময় দিতে হয় মাছ আসার জন্য। তবে শিকারি যে চার দিয়েছে খুবই ভালো মানের চার, ইনশাল্লাহ আমরা আশা করতেছি খুব তাড়াতাড়ি মাছ ধরা শুরু করব। দর্শক, আপনাদেরকে একটি অনুরোধ করতেছি, যারা আপনারা ভিডিওটি দেখতেছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা ভিডিও দেখে যখন লাইক কমেন্ট করেন এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমাদের চ্যানেলে অনেক বিদেশি দর্শক রয়েছেন, যারা বাংলাদেশি প্রবাসী আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অনেক বেশি আনন্দ পায়, উপভোগ করে। আসলে আমরা এত কষ্ট করে ভিডিওটা কিন্তু তৈরি করি আপনাদের জন্যই। আমরা ভিডিওতে কোনো অভিনয় রাখি না, আমরা সত্যিকারের যে মাছ ধরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারাও ভালোবাসেন, আপনারা ভালোবাসা দিয়ে থাকেন। তাই যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সম্ভব হলে শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা কী ধরনের মাছ ধরা দেখতে চান সেটাও কমেন্টে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী মাছ ধরা দেখাতে। দেখেন আজকের প্রথম টোপটা কিন্তু মাছ খেয়ে নিল, আমরা মাছ ধরতে পারিনি, ইনশাল্লাহ আবার চেষ্টা করা হচ্ছে। আজকে নদীর পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রোদ আছে, পানিটাও পরিষ্কার। ইনশাল্লাহ আজকে একটি ভালো সুন্দর মাছ ধরা হবে। আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রথম মাছটা ধরেছি, এটা একটা পুঁটি মাছ। আসলে শিকারি এখানেই তার অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে ছিপটার মাধ্যমে দেখেন একই বড়শিতে কিন্তু সে ছোট মাছ ধরছে, আবার এটা দিয়ে সে বড় মাছও কিন্তু ধরবে। আসলে নদীতে এরকমটা হয়, ছোট মাছ ধরতে ধরতে বড় মাছ হয়, তখন রাখা যায় না, এই জন্য কিন্তু শিকারি এইভাবে চেষ্টা করতেছে। তবে আমার কাছে খুবই সুন্দর লাগছে সেট আপটা, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার আড়িয়ালখাঁ নদী। এখানে দর্শক এখন শীত পড়েছে, এখন নদীতে পানি কমে গেছে। এ সময় নদীতে মাছ ধরাটা খুবই কঠিন। আমাদের চ্যানেলে বড় মাছ ধরার অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন। আর ইনশাল্লাহ আগামী সিজন আছে মাছ ধরার সিজন, ওই সিজন নিয়ে কিন্তু আমাদের পরিকল্পনা রয়েছে। মাশাল্লাহ দেখেন আরও একটি পুঁটি মাছ ধরে ফেলছে।
আসলে আমরা যখন পাশে বসে মাছ ধরাগুলো দেখি আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে। নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগে। যদি আমাদের ভিডিওগুলো ভালো না লাগে অবশ্যই ডিসলাইক দিবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানাবেন, আমরা ভুল শুধরানোর চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো একটি মাছ ধরার ভিডিও উপহার দিতে, আমরা চেষ্টা করে যাই। আর একটা টুপ খেয়ে নিল। যেটা বলছিলাম দর্শক, আগামী সিজন নিয়ে কিন্তু আমাদের কিছু পরিকল্পনা রয়েছে। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ সামনের সিজনে আপনাদেরকে অনেক বেশি মাছ ধরার ভিডিও আমরা উপহার দিব, আমাদের পরিকল্পনা রয়েছে। মাশাআল্লাহ, দেখেন আরও একটি পুঁটি মাছ। মাছ কিন্তু আসলে শুরু হচ্ছে নদীতে, এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনি অনেকগুলো মাছ ধরতে পারবেন যখন আপনার চারে এসে মাছ জমা হয়ে যাবে। এটাই নদীর মাছ ধরার মজা। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অবশ্যই আরও ভালো ভালো মাছ ধরবো। আপনারা যারা এইভাবে নদীতে পুঁটি মাছ ধরেছেন তখন আপনাদের ফিলিংসটা কেমন লাগতো সেটাও কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু দারুণ লাগতেছে মাছ ধরা দেখে। দর্শক, এতক্ষণে হয়তো আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন জেগে উঠেছে, এই যে আমাদের শিকারী ভাই মাছ ধরতেছে, আসলে উনি কি টুপ ব্যবহার করতেছে? দেখেন আরো একটি মাছ ধরে ফেললো, ভালো কিন্তু মাছ হচ্ছে। আমরা আজকে টুপ নিয়ে কথা বলিনি, কারণ হচ্ছে টুপটি সে বাড়ি থেকে রেডি করে নিয়ে আসছিল। আর টুপটি হচ্ছে পাউরুটি এবং পিঁপড়ার ডিম। পাউরুটি এবং পিঁপড়ার ডিম দিয়ে নদীতে মাছ ধরার জন্য ভালো একটা পারফেক্ট টোপ কিভাবে তৈরি করবেন এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, মোটামুটি ভালো একটা ধারণা আপনাদের হয়ে যাবে। তারপরে ভবিষ্যতে চেষ্টা করব আমরা আরও ভালো মানের টোপ কিভাবে তৈরি করা যায়, যারা শিকারী আছেন তাদের জন্য আমরা অবশ্যই চেষ্টা করব ওই ধরনের রেসিপি এগুলা দেওয়ার জন্য। দর্শক, দেখতে দেখতে কিন্তু আজকে মোটামুটি বেশ আমরা পুঁটি মাছ ধরেছি, আমরা আরো মাছ ধরবো। আমরা কিন্তু চেষ্টা আছি বড় মাছ ধরার জন্য। দেখেন আরো একটি পুঁটি মাছ হয়ে গেল, এটা সাইজটা বেশ ভালো, অনেক সুন্দর একটা পুঁটি। দেখেন এটাই নদীর মজা, আপনি ভালোভাবে সেট আপ নিয়ে বসতে পারলে আপনি ফেরত যেতে হবে না, টুকি টুকি ইনশাল্লাহ মাছ হবেই। তো এখন শীত চলতেছে, মাছ টোপ কম খাচ্ছে, সেজন্য শিকারীরা বেশিরভাগ সময় ভালো রেজাল্ট হচ্ছে না, আবার মাঝে মধ্যে হচ্ছে।
তারপরে আমরা মাছ ধরা চালিয়ে যাচ্ছি, ভিডিও করা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ টানে টানে পুঁটি হচ্ছে, মাছ হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। আমরা মাছ ধরতে পারতেছি, আপনাদেরকে মাছ ধরা দেখাতে পারতেছি, আপনারা মাছ ধরা দেখতেছেন। এটাই হচ্ছে আসলে আমাদের পরিশ্রমটা এই জায়গাতে সার্থক হয়। যখন দর্শকটা ভালো কমেন্ট করেন, ভালো মতামত দেন যে ওনাদেরকে ভালো লেগেছে, শিকারীদের মাছ ধরা ওনাদের ভালো লাগছে, এটা আসলে আমাদের শিকারী ভাইরা অনেক বেশি খুশি হয় দর্শকের এই ধরনের কমেন্টে দেখলে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দেখেন আরও একটি মাছ হয়ে গেল, টানে টানে কিন্তু পুঁটি হচ্ছে। দর্শক এইভাবে পুঁটি ধরলে কিন্তু পুঁটি মাছ ধরতেও কিন্তু আসলে অল্প সময় অনেকগুলা পুঁটি ধরা যায়। তাই আপনারা একটু কমেন্ট করবেন বেশি বেশি, আপনাদের মতামতগুলো জানাবেন, আমরা কিন্তু তখন আমাদের জন্য সহজ হয় আসলে আপনারা কি ধরনের মাছ ধরা পছন্দ করেন, কিভাবে দেখতে পছন্দ করেন, এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার। আমাদের চ্যানেলে অনেক বিদেশি দর্শক রয়েছেন, আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা বাংলাদেশের কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। বেলাব উপজেলা নরসিংদী, মানে এখানে আপনারা চিনেন কিনা আসেন কিনা সেটাও জানাবেন। দর্শক ইতিমধ্যে আমরা প্রায় 2 ঘন্টার মতো মাছ ধরেছি, মোটামুটি বেশ মাছ হয়েছে। আর আমাদের ভিডিওটা আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে বলতে বলতে আরও একটি পুঁটি মাছ হয়ে গেল। তবে আজকে ব্যাড লাক, আমরা কোনো বড় মাছ পাইনি। আমরা আমাদের মতো চেষ্টা করে গেছি। আমরা হয়তো আজকে বেশিক্ষণ মাছ ধরবো না। তবে আপনাদেরকে অনুরোধ করছি আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের পরিকল্পনা রয়েছে আগামী সিজন নিয়ে। আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাতে। ইনশাল্লাহ আমরা সেটা রেগুলার করে যাব। তবে আজকে আমার কাছে সবথেকে ভালো লেগেছে আমাদের শিকারির যে সেট আপটা রয়েছে, খুবই সুন্দর একটা শৌখিন একটি সেট আপ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দর্শক আমরা আজকের মতো বিদায় নিব, আমরা এখন মাছ ধরা শেষ করব। দেখেন আরও একটি মাছ হয়ে গেল। তো আবার দেখা হবে হয়তো আগামী একটি নতুন ভিডিওতে আরও ভালো মাছ ধরা নিয়ে। সে পর্যন্ত আপনারা যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।